বিয়ে হয়েছে 3টা বাজে, আর হইতাছে আমি আর আমি এই জায়গায় 9টা বাজে। ওর মেয়ে ওর আম্মু হেরা গেছে এই জায়গায় বিকালে।
আইছি বিয়ে, আমি সাগরের কাছে আইছি, আমার মানিজ্যত কোনো কিছু নাই, সাগর অনেক কিছু দিছে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। সৌদি আরবে থাকাকালীন ফুফাতো বোনকে বিবাহের জন্য ফুপুর কাছ থেকে অনুমতি নেওয়া, সেখানে বিবাহিত ফুফাতো বোনকে বিবাহের বিষয় নিয়ে যেভাবে সাগর নামে সেই যুবক সম্পর্কে সেই ফুফাতো বোন রূপালী আক্তার এমনকি তার পরিবারের মানুষের যে মন্তব্য ছিল, সেখানে পূর্বে বিবাহিত হলেও সেই রূপালী আক্তারের সংসার ভাঙার পেছনে সাগর নামে সেই প্রবাসীর যেভাবে দায়ী, এমনকি পরবর্তীতে সেই বিবাহের বিষয় নিয়ে তথ্য উঠে আসলেও সেখানে রূপালীকে বিবাহের বিষয় নিয়ে যেভাবে সাগর নামে সেই প্রবাসী সেই বিষয়টি মেনে না নিতে চাইলে পরবর্তীতে বাদে বিপত্তি। সেখানে ফুফাতো বোন রূপালী আক্তার এমনকি তার মা, তার খালা, এমনকি সকলে যেভাবে সেই সাগরের বাড়িতে অনশনে বসেছে, এমনকি পরিসমাপ্তিতে রূপালী আক্তারের যে বক্তব্য ছিল, তাকে যদি বিবাহ না করা হয় তাহলে সে আত্মহত্যা করবে। সেখানে যেভাবে সেই বিবাহের বিষয় নিয়ে সেই প্রবাসীর বাড়িতে সেখানে ফুফাতো বোনের যে অবস্থান, অবশ্যই চলুন প্রথম সেই বোনটির কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
বিয়ে হয়েছে 3টা বাজে, আর হইতাছে আমি আর আমি এই জায়গায় 9টা বাজে। ওর মেয়ে ওর আম্মু হেরা গেছে এই জায়গায় বিকালে। কয় কি, মা তুমি এই জায়গায় বসো, আমি আমার মেয়ের গাড়িতে উঠে দিই। এক এই জায়গায়
একটা সম্পর্ক ছিল তো, মানে ও এমনি বিয়ের আগে কোনো ওর সাথে কথাবার্তা বেশি হইতো না। বিয়ের পর ও আমার বারবার ফোন দিত, ডিস্টার্ব করতো, মরে যাবো, বাঁচবো না, গলায় রশি দিব যদি আমি ওই জায়গায় যাই। তারপর এমন করতে করতে বিয়ের 3-4 দিন পর ওই আমার ওই জামাইরে ফোন দিছে, ফোন দিয়া বলে যে তুই ওর সাথে কোনো যোগাযোগ করবি না, ওর সাথে আমার বিয়ে হয়ে গেছে বা অনেক কিছু হয়েছে, যদি তুই ওর সাথে যদি কোনো যোগাযোগ করস তাহলে তোর হাত পা না যদি নাগের পাড়া পাড়াতেস তোর আমি হাত পা ভাঙিয়ে ফেলাইমু, তোর আমি এই জায়গা থেকে হাত পা নিয়ে যাইতে দিব না, তুই ওর সাথে কোনো সম্পর্ক রাখবি না। বলতেছে যে না, আমার ছাড়া ও বাঁচবো না, আর ওর আমারই লাগবো। এই কথা বলার পর তারপরের দিন ও কী করছে, আমাদের বাসা থেকে জোর করে আমার মুখ চেপে নিয়ে এই বাসায় আনছে ওর মার পায়ে ধরার জন্য। তারপরে আনছে, তারপর ওর আম্মুর পায়ে ধরছি, পায়ে ধরে কান্নাকাটি করছি, ওর আম্মু আমার ঠেলা দিয়ে ফালায় থুয়া ও বাড়ির সবাই ডাক দিয়ে আনছে। ওর আম্মু আনার পর আমার মাইরা মাইরা ঘর থেকে বের করে দিচ্ছে, যদি যাস তাহলে আমি মরে যাই, নাহলে যদি তুই ওই ছেলের কাছে যাস তুই মনে করবি তোর বাপের সাথে গেছিস, তুই এই ছেলের সাথে আর সম্পর্ক করবি না। তারপরে আমি আর ওই ছেলের সাথে কোনো কথাবার্তা বলি নাই। এমন করতে করতে পরে একদিন আম্মুর কাছে 10,000 টাকা পাঠাইছে, যে বলতেছে যে ফুফু আমি ওর বিয়ে করতে চাই, আপনি ওই জায়গায় ডিভোর্স করে ফেলেন আর এই জায়গায় বিয়ে আমার সাথে ওর কাকিমা দিয়ে বলে যে মা তুমি এই জায়গায় বসো, আমি তার ওর আমার মেয়ের গাড়িতে উঠিয়ে দিয়ে যাইতেছি, তারপর তুমি জায়গায় বসো, তারপর সন্ধ্যার পর তোমাকে বাসায় যে একটা সমাধান করুন, তোমরা 5 জন মানুষ যান, তোমার আম্মুরে বললো রান্না বান্না করতে। এই কথা বলছে, বলার পর আমার এই কথা বললে তারপর সে ঘর থেকে বের হয়ে যায়, আর যা আর আসে নাই। বলতেছে বিয়ে দিলে তোমার সাথেই দিব। এ কথা বলে এই যে ঘর থেকে গেছে বিকালে আর আসেনি বাড়ি। বাংলাদেশে আসার পর আসার পর আমাদের বাসায় যায় রাত্রে। যাওয়ার পর আম্মুর পায়ে হাত ধরে বলে যে ফুপু আমি ওর ছাড়া বাঁচুম না, আমার ওরই লাগবো, ওর সাথে আমার বিয়ে দিয়ে দেন। আম্মু আবার ওর পায়ে ধরে বলে বাবা তোর আমি আমার মেয়ের কাছে দিব না, তোগুলোকে আমার চায় না, তুই জাগা, তো তোর ওর থেকে ভালো মায়া আইনা দিম, তুই চলে যা। তারপর ও যাইবো না, ও আম্মুর পায়ে ধরে বলে যে আমি এই জায়গায় মরে যাবো, ঘরে না পাইলে যাওয়ার জন্য আমি এই জায়গায় বাঁচি মরি, এই জায়গায় মরবো।
কি করবেন?
আমি আইসি বিয়ে, আমি সাগরের কাছে আইসি, আমার মানিজ্যত কোনো কিছু নাই, সাগর অনেক কিছুই করছে।
বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে মা খালাসহ অনশনে বসেছেন এক প্রেমিকা। স্থানীয়রা ২ লাখ টাকায় বিষয়টি রফাদফা করার প্রস্তাব দিলেও রাজি হননি মা, খালা আর প্রেমিকা। তাদের দাবি, ভালোবাসা বিক্রি করতে লাগবে ৫ লক্ষ টাকা। অভিযুক্ত প্রেমিক সাগর সৌদি প্রবাসী যুবক। মোবাইল ফোনে গত ২ বছর ধরে তাদের প্রেমের সম্পর্ক। এরই মধ্যে প্রেমিকা রূপালীর বিয়ে হয়ে গেলে সাগর আত্মহত্যা করবে বলে জানায়। এমনকি প্রেমিকার স্বামীকেও ফোন করে মেরে ফেলার হুমকি দেয়। প্রেমিকের আত্মহত্যার হুমকি শুনে বিয়ে করা স্বামীর সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয় রূপালী। এরই মধ্যে সাগর সৌদি থেকে টাকা পাঠায় রূপালীর স্বামীকে তালাক দেওয়ার জন্য। রূপালী ও সাগর দুজনে ফুফাতো মামাতো ভাই বোন।
ওই জায়গায়
এরই মধ্যে সৌদি থেকে দেশে আসেন প্রেমিক মাসুদ আহমেদ সাগর। ফুপুর পায়ে ধরেন ফুফাতো বোনকে বিয়ে করার জন্য। তবে সাগরের প্রস্তাবে রাজি ছিলেন না রূপালীর মা। গত শুক্রবার সাগরের বিয়ে ঠিক করে তার বাবা মা। বিষয়টি জানার পর সাগর তার প্রেমিকা রূপালীকে তাদের নাগেরপাড়া গ্রামে আসতে বলেন। রূপালী তখন সাগরকে বিয়ে করতে তার মায়ের পা ধরে মাপও চান। তারপরও সাগরের মা রূপালীকে মেনে নিতে রাজি হয়নি, উল্টো তাকে ঘর থেকে বের হয়ে যেতে বলেন।
তারপরে
রূপালী বাড়ি থেকে বের না হওয়ায় সাগরের মা ও ভাই বোন বাড়ি থেকে অন্যত্র চলে যায়। এখন পর্যন্ত সাগরের মা বাবা সবাই বাড়ি ছেড়ে অন্যত্র ঘুরে বেড়াচ্ছেন, বাড়িতে আসতে পারছেন না, কারণ রূপালী ও তার মা খালা সবাই তাদের বাড়িতে অবস্থান করছেন।
তারা।
স্থানীয় মুরব্বীরা ঘটনাটি বিবেচনা করে মেয়ের মার দাবি অনুযায়ী প্রেমিকা সাগরের পরিবারকে ৩ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য বলেছিলেন। তখন মেয়ে ও মেয়ের মা ৩ লক্ষ টাকায় ঘটনাটি আপোষ করতে রাজি হননি। তখন মেয়ের মা ৩ লক্ষ টাকায় ঘটনাটি আপোষ করতে রাজি হন এবং ৫০,০০০ টাকা অগ্রিম গ্রহণ করেন। এই ঘটনার দুদিন পর মেয়ের মা ৫ লক্ষ টাকা দাবি করেন, না হলে ছেলের বাড়ি তারা ছাড়বেন না, এমনটাই দাবি করেন প্রেমিকার ছোট ভাই।
স্থানীয় যত মান্যগণ্য লোক ছিল তারা মীমাংসায় বসছে আমাদের বাড়িতে। তো সবাই ছিল, তারা একটা ফয়সালা করে দিছে, ভাঙ্গা দিছে। তো তারা 3 লাখ টাকায় মানছে। মেয়ের মামু ছিল ওই জায়গায়, মেয়ের মা বাজারে আসে নাই আর কি, বাজারে ভাঙ্গা হয়েছে 3 লাখ টাকায়। তো আমরা টাকাও দিছি তাদের হাতে 50,000 অ্যাডভান্স, একটা স্টামে সই করিয়া। তো তারা মানছে। তারপরে আবার তারা মেয়ে পক্ষরা আবার মেয়ের মা মানতেছে না, এখন আবার বলে যে 5 লাখ টাকা লাগবে।
সাগরের মা, মামি সহ আত্মীয় স্বজন নিজেদের বাড়িতে প্রবেশ করতে চাইলে রূপালীর মা বাধা দিচ্ছেন এবং অকথ্য ভাষায় গালিগালাজ করছেন বলেও অভিযোগ করা হয়। গত ৫ দিন ধরে প্রেমিকা রূপালীর পরিবার টাকা পয়সা স্বর্ণালঙ্কার লুট করেছে বলে অভিযোগ করেন প্রেমিকা সাগরের মা।
তোমার ছেলে
আনবা নাই তো তোমার চুলে ধরি আমার নামাইয়া, নাইলে তোমার ঘরে উঠতে দিম না। হ্যাঁ মা, খালা, হ্যাঁ নানি, এরা সবাই ঘরে আছিল। আমি আসতে আমি একা দেখে আমি বাইরে গেছি গা। আর ঘরের ভিতরে আমার যা কিছু আছিল সম্পূর্ণ লইয়া গেছে।
প্রেমিকা রূপালীর মায়ের অভিযোগ, সাগর জোরপূর্বক তার মেয়েকে ডিভোর্স দিতে বাধ্য করিয়েছে। এখন রূপালীকে বিয়ে না করে অন্য মেয়েকে বিয়ে করেছে। এই খবর পাওয়ার পর মেয়ের সাথে তিনিও আসছেন সাগরের বাড়িতে।
সাগরে আমার বাসায় গেছে রাত্র 7টা বাজে। তো আমি বলছি কি যে বাবা তুমি আসছো কার হুকুমে আমার বাসায়? কয় আপনার মেয়ের সাথে আমার রিলেশন, এই জায়গার জন্য আসছি, আর আমি বিয়ে করুম। আমি কি না বাবা, আমি তো তোমার কাছে আমি আমার মেয়ে দিম না, তাই তুমি কি জন্য আসছো? আপনি দেন বা না দেন সেটা আমার জানার বিষয় না, ওকে আমি ভালোবাসি আর ও আমার ভালোবাসে, ও আমার কাছে বিয়ে বইব, আমি ওরে বিয়ে করবো, এই জন্য আমি আসছি। তাই আসার পর ওরা আমি বুঝাই টুজাই সেদিনকে আমি ওরে পাঠিয়ে দিছি। পাঠিয়ে দেওয়ার পরে ও গত 14 তারিখে করছে নাকি 11 তারিখে আমার মেয়ে কলেজে যায়, ওখান থেকে আমার মেয়ের যেখানে আগে বিয়ে দিছিলাম সেখান থেকে ও ডিভোর্স করাইছে।
গত ৫ দিন যাবৎ প্রেমিকা সাগরের বাড়িতে অবস্থান করছেন এই তরুণী। প্রেমিক সাগর তাকে বিবাহ না করলে আত্মহত্যা করবেন বলে হুমকি দিয়েছেন প্রেমিকা রূপালী।
কিন্তু আমি এই বাসা থেকে যাবো না।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই ফুফাতো বোন রূপালী আক্তার এমনকি সাগর সেই প্রবাসী সম্পর্কে সেই পরিবারের মানুষের যে মন্তব্য ছিল, সেখানে সেই রূপালীকে ভালোবেসে সেই প্রেমের সম্পর্কর বিষয় নিয়ে একে একে যেভাবে সেই রূপালীর বিবাহ হলেও সেখান থেকে বিচ্ছেদ করিয়ে সাগর নামে সেই প্রবাসী যে নাকি দেশে আসলে সেই বিবাহের বিষয় নিয়ে বিভিন্নভাবে তথ্য উঠে আসে, এমনকি পরবর্তীতে সেই ফুপুর বক্তব্যে যেভাবে সেই বিষয়টি উঠে এসেছে, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।